মঙ্গলবার বর্ধমানের সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি আরামবাগ মহকুমার মোট বিরানব্বই জন মানুষকে পাট্টা দেওয়ার কথা ঘোষণা করেন। তারপরেই এদিন গোঘাট দু নম্বর বিডিও অফিসে মহকুমার এই বিরানব্বই জন মানুষের হাতে সংশ্লিষ্ট পাট্টা ও জমির নথিপত্র তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, আরামবাগের মহকুমা শাসক রবি কুমার, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা। এছাড়াও উপস্থিত ছিলেন প্রতিটি ব্লকের বিডিও এবং জনপ্রতিনিধিরা। জানা গেছে, এই বিরানব্বই জনের মধ্যে রয়েছেন গোঘাট দু নম্বর ব্লকের ছিয়াত্তর জন, গোঘাট এক নম্বর ব্লকের দশ জন, পুরশুড়া ব্লকের পাঁচ জন ও খানাকুল এক নম্বর ব্লকের একজন। এ বিষয়ে বিজয় রায় বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের যতগুলি ব্লক রয়েছে সেই সব ব্লকের ভূমিহীন মানুষদের পাট্টা দিয়েছেন।
অসুস্থ ওনার স্বামী আছেন শেখ শাহ আলম, জয়েন্ট পাট্টা ওনার হাতে পাট্টা তুলে দিচ্ছেন আমাদের বিডিও সাহেব সম্রাট বাগচি মহাশয়। তারপর আছেন মঙ্গলা কাঁড়ি, সামনে আসুন, ওনার হাতে পাট্টা তুলে দিচ্ছেন আমাদের সহ সহকারী সভাপতি নারায়ণচন্দ্র পাঁজা মহাশয়। তারপর আছেন হারু কাঁড়ি, হারু কাঁড়ির হাতে পাট্টা তুলে দিচ্ছেন আমাদের কর্মাধ্যক্ষ সীমন্ত রায় মহাশয়। সীমন্ত রায় মহাশয়কে আসার জন্য অনুরোধ করছি। আমার এই ভূমি স্থায়ী সমিতির উনি সদস্য এবং আমাদের কর্মাধ্যক্ষ, পূর্তের কর্মাধ্যক্ষ। তারপর আছেন মমতা চক্রবর্তী, মমতা চক্রবর্তীর হাতে পাট্টা তুলে দিচ্ছেন আমাদের গোঘাট দু নম্বরের সভাপতি শামিমা বেগম মহাশয়। দিন না, দিন।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। আজকে উনি এসেছিলেন পূর্ব বর্ধমানে এবং তার সাথে সাথে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের বিভিন্ন স্কিম তিনি উদ্বোধন করেছেন। তার সাথে সাথে ভার্চুয়ালের মধ্যে দিয়ে সারা বাংলার যতগুলি ব্লক রয়েছে সেই ব্লকের যে সমস্ত মানুষ ভূমিহীন তাদেরকে পাট্টার ব্যবস্থা উনি করেছেন। ঠিক একইভাবে গোঘাট এক নম্বর ব্লকের আমরা মোট পনেরোটা পাট্টা আমরা রেডি করতে পেরেছিলাম। তার মধ্যে আজকে আমরা দশটি পাট্টা বেনিফিশিয়ারির হাতে তুলে দিয়েছি এবং পরবর্তীতে এই প্রোগ্রেস আমাদের চলতে থাকবে। পরবর্তীতে আমাদের বিএলআরও অফিসে যতগুলি আবেদনপত্র পড়ে আছে সবগুলোই আমরা ধাপে ধাপে দেবো। আজকে মমতা ব্যানার্জি ভার্চুয়াল মিটিংয়ের পর আমরা গোঘাট দু নম্বর ব্লক অফিসে আমরা দুটি দশটি পাট্টা দিয়েছি। তার মধ্যে আনোয়ারা বেগম, মঞ্জু রায়, নমিতা রায়, রীতা সিং, টুম্পা সিং, আর জয়ন্তী সিং, হারু কারি, কোয়েল চক্রবর্তী, মমতা চক্রবর্তী, শিলা ধক, অসীমা ঘড়ুই, এদের হাতে আমরা পাট্টা তুলে দিয়েছি। এবং এই পাট্টার বিষয়টা এর আগেও মমতা ব্যানার্জি করেছেন, কখনো নিজ ভূমি নিজ গৃহ পাট্টা দিয়েছেন। বর্তমানে তিনি ভূমিহীন মানুষদের হাতে পাট্টা তুলে দিলেন। এই পাট্টা নেবার ফলে তাদের নিজস্ব স্থায়ী ঠিকানা হলো। আমরা জানি খুব গরিব মানুষেরা এই পাট্টার জন্য আবেদন করেন। বাংলার মুখ্যমন্ত্রী সেই পাট্টা ওনাদের হাতে তুলে দিয়ে ওনাদেরকে স্থায়ী ঠিকানার ব্যবস্থা করলেন। এই পাট্টার পাওয়ার পর তারা বাড়ির জন্য আবেদন করতে পারবেন এবং বিভিন্ন সরকারি স্কিমে তারা কিন্তু সুযোগ এবং সুবিধাগুলি পাবে। বিজয় রায়, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.